উপার্জনের কাজে বারবার ব্যবহার হয়ে এসেছে শৈশব, কখনো রাস্তা সার্কাসে, আবার কখনো চড়কের বিপজ্জনক ঘূর্ণিতে। জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার পাশে বাবার সঙ্গে সার্কাস দেখিয়ে পরিবারের মুখে অন্ন জোগানোর ছবি আজ ফিকে হয়ে গেল। নিজের 4 মাসের শিশু কন্যাকে কোলে নিয়ে চড়কে ঘুরলেন বিন্নাগুড়ি থেকে জলপাইগুড়িতে আসা এক চড়ক সন্ন্যাসী। 4 মাসের কোলে শিশুকে নিয়ে দীর্ঘক্ষণ চড়কে ঘুরে ভক্তদের মন জয় করলেন। মঙ্গলবার রাতে জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাতকাটা কলোনি তিওয়ারি সিটি ক্লাব ময়দানে আয়োজিত হয় চড়ক পুজোর মেলা। আর এখানেই এই হাড়হিম করা দৃশ্য ক্যামেরাবন্দি করতে দেখা যায় মেলায় আগত দর্শনার্থীদের।
আপনার স্বামী এভাবে ঘুরে আপনার ভয় লাগে না? খারাপ লাগে না?
না, ঠাকুরের আশীর্বাদ।
হ্যাঁ?
ঠাকুরের আশীর্বাদ সব।
হ্যাঁ?
ঠাকুরের আশীর্বাদে।
ভয় লাগে না? আপনার কি নাম? আপনার কি নাম?
নিশা।
হ্যাঁ?
নিশা।
নিশা কি?
বর্মন।
বর্মন।